আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। এই গরম থেকে আরাম পাওয়ার জন্য, গোসল করার জন্য আজকে যাচ্ছি সাভারের কৃষিবিদে, কৃষিবিদ সিটিতে। কৃষিবিদ যাওয়ার সময় রাস্তার দুই পাশে পরিবেশটা অনেক ভালো লাগছে। বলতে বলতে আমরা চলে আসলাম কৃষিবিদ রিসোর্টে। যেহেতু একটা দল গোসল করতেছিল, তাই আমাদের একটু ওয়েট করতে হবে, তাই ওয়েট করতেছি আমরা। এখন একটু ভিতরে দেখব কেমন। এখানে একটা ফুটবল খেলার মাঠও আছে, পাশাপাশি একটা সুইমিং পুলও আছে। আমরা আসার আগেই এখানে একটা দল আসছে, ওরা গোসল করতেছে। ওদের গোসল করার টাইম শেষ হইলেই আমরা গোসল করব। যেহেতু আমাদের একটু ওয়েট করতে হবে, তাই আমরা এই পাশে একটু ঘোরাঘুরি করলাম। আরও যারা আছে, কিছু বাচ্চা ছেলে মেয়ে আছে, ওরা এখানে একটু ছবি তুললো, খেলাধুলা করলো।
এই যে আমাদের গ্রুপের এই যে ফটোগ্রাফার আর আমাদের বাচ্চা।
বান্দর বান্দর।
এখন এক বান্দর যাবে আরেক বান্দরের কাছে।
বিড়িটা একটু দেখেন, বিড়িটা দেখেন, বিড়ি দেখেন, বিড়ি দেখেন। ও বড় ভাই,
ওরে ভাই রে ভাই, কত ঠিক আছে।
গোসল শেষে বাইরে একটু ঘোরাঘুরি করলাম। এই পাশটা অনেক সুন্দর। গরমের মধ্যে একটু শান্তি পেতে, মনের মতন গোসল করতে যে কেউ চলে যেতে পারেন সাভারের কৃষিবিদ সিটিতে।
অনেকগুলা কামরাঙ্গা চুরি করছে।
আমি চোরই।
আজকের মতন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।